এই তুই এসেছিস কে?
হ্যাঁ,
তোর না করছি তুই বাইতে যাবি না?
কে আমি আইছি কি তুমি জানো না?
দেখ আমার জামাই কিন্তু বাইতে আজকা, তুই যা বাইরে থেকে।
কে আজকে বাড়িতে রইছে কে?
হ্যাঁ আজকে মুরগি রাঁধছি লিগে বাইতেছে, তুই যা।
আজকে মুরগি রাঁধছ?
না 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 কিছু রাঁধছি না, তুই যা তুই যা তুই যা।
তোমার জামাই ঘুম পাড়তেছে না?
হ্যাঁ
তোমার ফোন দিছো কবার তার নাই কে?
ফোন সাইলেন্ট করেছিল
আজকে হলো ই করো, ভাত ধরো, মুরগির মাংস তো ভাত ধরো, ভাত খেয়ে যাবো।
কি? না না না, আজকে বাইতে তুই যা আজকে কইতেছি।
আরে খালি ভাত তো খাবো না, আমার টেহা দরকার পাঁচ হাজার।
দেখ এই ফোন তো তোর টাকা দিতে না হলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফেলাইছি, আমি তো আর কোনো টাকা দিতে পারবো না, তুই যা।
আচ্ছা না দিলে সমস্যা নাই, তাহলে আমি যাই তোমার জামাই আমি যাই কই গেছে আমি কিন্তু তোমার বউয়ের আগের হাজবেন্ড।
না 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 ওইটাও করিস না, কি যে করবো, আমার কাছে আজকে টাকা নাই।
টিয়া থাকবো না কে, থাকবো না কে, বাবা ইত্যা করার কথা
এই এই আমি কি টাকা করি নাকি? জামাই পকেট চুরি করে যে কয় টাকা পাই তোরই দিয়া ফেলাই।
দিবাই তো দিবা না কি করবা? হ্যাঁ আমার কথা হইলো যে আমি তোমার আগের জামাই, তোমার আরেকখানে বিয়ে হইছে, এখানে আমার হইলো কামার ফোন দি।
হ্যাঁ
আমি রাখে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেরাই রে
এরা আমার খালা লাগে।
আমি আর আমি আর আমার খালু খা
না না কাল তো কাল তো কাল তো ভাই
তো তো তোমাগো আত্মীয়
না আচ্ছা না,
আত্মীয় হইলে তাইলে ঘরে নিয়ে যাও, তাইলে
আরে না থাক আজকে থাকবো না, আরেকদিন আইবো। যাচ্ছে
কে থাকবো না তোমার এলাকার ইষ্টি। এখন যদি না খাইয়া বিদায় করি কব না কিবা জায়গায় বিয়া হইছে।
আমি কিন্তু আর হইলো খালুর হইলো খালার খালার খালুর
হ্যাঁ হ্যাঁ খালা লাগে, খালা লাগে।
দারুণ কই না আত্মীয়, কি করো খাওয়া দাওয়া করিয়ে তারপরে বিদায় দিবে। খাওয়া দাওয়া না করে কিন্তু যাবেন না।
আমরা গুলাং ইষ্টি ডাকেন কই?
ইষ্টি ইষ্টি আমরা তাহলে খাওয়া দাওয়া করে দিও, আমরা যদি দুর্নাম না হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই যায় না বাড়িতে যায়
এই তোর না করছিলাম, তুই যা যা পড়া পড়া বেজা তোর বেজা।
কোনে যাবো? যামো তো যামো, মনে করো যে মুরগির মাংসটা ভাত খামো, আবার পাঁচ হাজার টাকা নেবো।
তুই পাঁচ হাজার নিবি তারপরে যাবি।
হ্যাঁ
দেখ আমার কাছে পাঁচ হাজার নাই, তুই যা।
আচ্ছা আমার কথা হইলো যে টাকা পয়সা বড় বিষয় না, তুমি যে জানে যে বিয়া বইলা, তোমার নাকি আমার নাকি যে আগে বিয়ে হয়েছিল, এটাকে এই জামারে কইছিলা কি?
হ্যাঁ এই মানুষ কি কয়া বহে যে আমার একটা বিয়া হয়েছিল?
হ্যাঁ কো নাই, ও তো নাই তো জামালারা বাঁচছে, ও নাই তো জামালারা বাঁচছে, টাকা নিয়ে আসো পাঁচ হাজার দাও।
দেখো এটা দাঁড়ায় ফেলে আর চলবো না, তুমি এখন যাও গা, নাহলে কিন্তু আমি নালিশ ডাকবো বাড়ির মধ্যে।
মনে করো যে আমি যদি গেলে তোমার জামাই এটাকে ক্লিক মাইরা দেই, তোমার সংসার এটাও থাকবো না, এটাও থাকবো না। ইস, কি একটা আরাম।
আমার কাছে টাকা নাই, নাও এটা নিয়ে যাও গা, আর আইও না। যে
কান্দো না কান্দো না, হারবনি হারবনি।
কত শখ করে বানাইছিলাম গো আমি,
কত টাকা খরচা করে বানাইছিলে?
বিশ হাজার টাকা।
ভালো হয়েছে। হাতের আংটিটা কি সোনার না রূপা?
এটা চাইও না, এটা আমার এঙ্গেজের আংটি।
আচ্ছা যাই, এটা আপাতত বেচা তিন দিন চলে গে, আবার আমু। হ্যাঁ
হ্যাঁ আবার আইবা?
আমু মানে আমু নাই দিতে আমার দান দিয়ে দাঁড়াইছে।